নকুল ও সহদেব বাজালেন সুগোষ এবং মণিপুষ্পক শঙ্ক হ্যাঁ এটা নকুল বাজালেন সুগোষ আর সহদেব বাজালেন মণিপুষ্পক মানে পাঁচ ভাইয়ের শঙ্কের নাম বললো আর ভগবান কৃষ্ণের শঙ্কের নাম বলল হ্যাঁ হে মহারাজ তখন মান ধনুর্ধর কাশী রাজ প্রবল যোদ্ধা শিখণ্ডী দৃষ্টধুম্ন বিরাট এবং অপরাজিত সাতকি হ্যাঁ দ্রুপদ দ্রৌপদী পুত্রগণ এবং সুভদ্রার মহা পুত্র অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক পৃথক শঙ্ক বাজালেন হ্যাঁ এদের সবাই শঙ্খগুলো সব বলে দিচ্ছে পৃথক পৃথক কিন্তু দুর্যোধনদের শুধু ভীষ্মতে বাজালেন আর দু চারজন বাজালেন আর কারণ নয় তাদের নামো নেই কিছুই নেই বুঝেছেন 19 নম্বর সাগোছ ধাষ্ট ধর্ত রাষ্টানং হিদায়ানি বদরয় নవস্ত পৃথিইং চৈব তুমুল অবুনা দয়ম শঙ্খনিনাদের সেই প্রচন্ড শব্দ আকাশ এবং পৃথিবী ধ্বনিত করে বিতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগলো বুঝলেছ হ্যাঁ करो करो हमें बोल जी जा सुनो अत अवस्थितांग दिष्टा धारत राष्ट्रनां कुपी ध्वज जाके देखो अत अवस्थितांग दिष्टा धारत राष्ट्रनां कुपी ध्वज संपाते धनुरुद्धम पांडव ऋषि के संग तदा वाक्यम मेधा मोहिपते সেই সময় পাণ্ডপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা রথে তো হয়ে তার তুলে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন বুঝেছেন ভালো করে একবার পড়ছে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা ছবি রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সমরসায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে কথাগুলি বললেন এখন অর্জুন কি বলছেন সেটা আমরা শ্রবণ করবো ভালো করে তাহলে অর্জুন এখন কি বলতে শুরু করছে হ্যাঁ তাই না মনে প্রশ্ন আসবে কিনা অর্জুন উবাচনে ভয়ের মধ্যে রতং স্থাপয়ামে যাবান নিরিক্সে যুদ্ধ কামান অবস্থিত করিমায়া সহ যোদ্ধাবুদ নামে অর্জুন বললেন হে অচ্যুত উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে হ্যাঁ এই মহা আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে আজকে এই বাইশটা শ্লোক পড়লাম ঠিক আছে তাহলে এখানে অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এই সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে হ্যাঁ মানে একবারে গান্ডিপ তুলে নিয়েছে হ্যাঁ তুলে নিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুত তখন বলছেন স্নেহয়ের মধ্যে রতং স্থাপ আমি অচ্যুত এ অচ্যুত উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রস স্থাপন করো আমি দেখতে চাই হ্যাঁ ঠিক আছে এখন প্রশ্ন আসবে যে প্রভু এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুধুসব মামুকা পাণ্ডবাসেব কিম অকুতব সঞ্জয়া তা ধর্মক্ষেত্রে তো ধর্মের আলোচনা করা উচিত ধর্মক্ষেত্রে কি করে যুদ্ধ হলো আর সেটা দেখেই তো এখন রাজনীতিবিদরা ওই ধর্মকে নিয়েই রাজনীতি চলছে মনে প্রশ্ন আসবে স্বাভাবিক যে প্রভু ধর্মকে ক্ষেত্রে তো ধর্ম আলোচনা হবে সেখানে কি করে অধর্মের লোকেরা এসে এ লোকেরা এসে ওখানে যুদ্ধক্ষেত্র হবে হ্যাঁ মনে প্রশ্ন এখন বর্তমান রাজনীতিতেও দেখা যায় যা কিছু চলছে ধর্মকে কেন্দ্র করে হ্যাঁ রাজনীতি মানে যে ধর্ম এখানে ধর্মক্ষেত্রে হলো এখন মনে প্রশ্ন আসবে এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এই দুটোকে কেন ক্ষেত্র বললো ধর্মক্ষেত্র বললো আর কুরুক্ষেত্র কেন বললো ঠিক আছে এই ধর্ম ক্ষেত্র মানে তো আমরা জানি জমি হ্যাঁ ক্ষেত্র মানে জমি তাহলে ধর্মক্ষেত্র আবার কুরুক্ষেত্র এর কারণ হচ্ছে কি মন দিয়ে শুনুন এই কৌরব বংশে একজন শক্তিশালী রাজা ছিলেন যার নাম ছিল কুরু ঠিক আছে এই কুরু মহারাজ একবার ধর্মের চাষ করতে চেয়েছিলেন হ্যাঁ কুরু মহারাজ তিনি ধর্মের চাষ করতে চেয়েছেন এখন ধর্মের চাষ করতে যখন চেয়েছেন তখন ইন্দ্র চিন্তা করলেন আরে বাবা ধর্মের চাষ করলে তো ধর্ম করবে আর ধর্ম করলে স্বর্গে যাবে আর স্বর্গে গেলে আমার স্বর্গ তো হয়ে যাবে তাই ইন্দ্র এসে মাঝে মাঝে জিজ্ঞাসা করছেন মহারাজ আপনি কি করছেন না আমি ধর্মের চাষ করছি সোনার নাঙল দিয়ে হ্যাঁ আর দুই দিয়ে করছি ও ধর্মের চাষ করছেন হ্যাঁ ভালো কেন না সবাই ধর্ম করবে তা বলছেন তখন ইন্দ্র এসব চিন্তা করে ভগবানের কাছে গিয়ে বললেন প্রভু এই জগতে মানুষ একজন ধর্মের চাষ করছেন কুরু নামে একজন শক্তিশালী রাজা হ্যাঁ আর মা আমরা তো জানি ধর্ম ধর্মস্ত সাক্ষাৎ ভগবৎ প্রণীতম ধর্ম তো ভগবানের দেওয়া আইন তা সেই আইনকে ভঙ্গ করে ধর্মের চাষ করছে আপনি কিছু করুন ভগবান বললেন আমি দেখছি তন ভগবান বাচ্চা ছেলে রূপ ধরে এসে বললেন মহারাজ কি করছেন না আমি একটু চাষ ধর্মের করছি বাবা খুব ভালো ধর্মের চাষ করলে বীজ তো লাগবে বীজ পাবেন না বীজ দেবো আমার শরীর থেকে রক্ত দিয়ে বীজ দেবো তখন ভগবান প্রকাশ হয়ে বললেন তাহলে তুমি প্রস্তুত হও গুরু মহারাজ বললেন হ্যাঁ বললে এখনই তোমার আমি শিরচ্ছেদ করব। হ্যাঁ তুমি ধর্মের বিরুদ্ধ করছো তাই গলাটা দিল কেটে কিন্তু এই গলাটা কাটার আগে ভগবানকে বললেন যখন আমার গলাটা কাটবেন তাহলে আমার একটা অনুরোধ আছে বলে কি অনুরোধ না আমার নামে যেন এই জায়গাটার নাম হয় বলে খুব ভালো আর আমি যেহেতু ধর্মের চাষ করতে চেয়েছি সেই জন্যে এই জায়গাটা ধর্মক্ষেত্র হোক এবং কুরুক্ষেত্র আমার নাম অনুযায়ী হোক আর এই জায়গায় যারা মারা যাবে তারা যেন স্বর্গে গমন করেন ভগবান বললেন ততাস্থ সেই জন্যে ওই জায়গাটা যুদ্ধ করার জন্যে নির্বাচন করা হলো এখানে যারা মারবে তাই মারবে তাই আমরা পরবর্তীতে গীতায় জানতে হলো ভগবান বলবেন যে এই যুদ্ধের ক্ষেত্রে অর্জুন মারা গেলে স্বর্গে যাবে আর জয় লাভ করলে রাজ্য পাবে হ্যাঁ কারণ এই জায়গাটার প্রভাব আছে এটা ধৃতরাষ্ট্র মহারাজ ভালো রকম জানতেন সেই জন্য বলছেন ধর্মক্ষেত্রে গিয়ে আমার ছেলেরা যদি ধর্মের প্রভাবে মীমাংসা করে নেয় তাহলে তার যুদ্ধ হবে না সেই সন্দেহ কারণে জিজ্ঞাসা করলে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করলো যুদ্ধের জন্য মীমাংসা করে নিচ্ছে না যুদ্ধ করবে এই সংশয়টার জন্য ধৃতরাষ্ট্রের প্রশ্ন দিয়ে শুরু হলো গীতা ঠিক আছে নম্বর দু হচ্ছে আমরা জানি ভগবান কৃষ্ণ যে শঙ্কটা বাজালো সেই শঙ্ক হচ্ছে পাঞ্চজন্য শঙ্ক ভগবান কৃষ্ণ যখন পাঞ্চজন্য অসুরকে মারল মারার পরে পাঞ্চজন্য অসুর বললেন প্রভু আপনি তো আপনার গুরুপুত্র খোঁজ করার জন্য এসেছিলেন আর আমি তো সমুদ্রে ছিলাম আমি আপনার গুরুপুত্রকে নিয়ে নিয়েছি বলে আপনি আমাকে মারলেন কিন্তু আমার পেটের ভেতর তো প্রভু কিছু পেলেন না একটা তো শঙ্ক পেলেন হ্যাঁ তাহলে প্রভু এই শঙ্কটা আপনার হাতে রাখবেন এটাই আমি বর চাই ভগবান বলুন ঠিক আছে তোমাকে কারণে মারলাম তাই শঙ্কটা রাখবো তাই শঙ্কর নাম দিলেন হ্যাঁ পাঞ্চন শঙ্ক এবং অর্জুনকেও যে শঙ্ক দিয়েছিলেন এই অর্জুনের শঙ্কটা দিয়েছিলেন ওই অগ্নিদেব দিয়েছিলেন যখন খান্ডবন দমন হয় তখন এই অর্জুনকে এই শঙ্কটা দিয়েছিলেন অগ্নিদেব বুঝেছেন আর আর একটা সুন্দর কাহিনী আছে এটা আপনাদেরকে বলেই দি এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে একবার ভগবান কৃষ্ণ অর্জুনকে নিয়ে চিন্তা করলেন বাবা অত সৈন্যবল নিয়ে যুদ্ধ হবে চলো কোন মাঠে যুদ্ধ হবে জায়গাটা দেখে আসে বলে অর্জুনকে দেখতে আর দেখতে গিয়ে কুরুক্ষেত্রের মাঠটা দেখে বলছেন বিরাট বড় মাঠ এখানে তো ঠিক আছে হ্যাঁ জায়গাটা তখন অর্জুন বলছেন প্রভু আপনি দেখুন আপনি যেটা নির্বাচন করবেন সেই জায়গাটাই হবে বলার পরে কৃষ্ণ আর অর্জুন অর্জুন তাকায়নি কৃষ্ণ তাকিয়েছে দেখলেন কি তাকালেন না একটা জায়গায় একজন চাষি চাষ করছে আর সকালবেলা গরু নিয়ে হ্যাঁ বলদ নিয়ে চাষ করতে চলে এসেছে তাই খাওয়া দাওয়া করে আসেনি তার স্ত্রী কি করেছে ওই জল খাবার নিয়ে এসেছে ওই নটা সাড়ে নটার সময় জল খাবার নিয়ে এসেছে জল নিয়ে এসছে আর খাওয়া নিয়ে এসছে তখন তার স্ত্রী হ্যাঁ যখন নিয়ে আসে তার কোলে একটা বাচ্চা ছিল আর আগেকার দিনে মায়েরা হ্যাঁ ওই বাচ্চাকে কোলে দেখবেন সাঁওতাল এরা সব করে হ্যাঁ কাপড় দিয়ে বেঁধে আর এরম ভাবে বুকে ঝুলিয়ে দেয় বাচ্চাটাকে বুঝেছেন তা বাচ্চাটাকে এরকম ভাবে কাপড়টা দিয়ে ঝুলিয়ে দিয়েছে দিয়ে স্বামীর জন্য জল নিয়ে এসেছে হ্যাঁ একটা পাত্রে একটা খাবার নিয়ে এসেছে এনে বলছেন স্বামী এটা কোথায় রাখবো এখন তো বৃষ্টি কাল হ্যাঁ আর সব জায়গায় তো মাঠে জলে পূর্ণ তাই তো ধান চাষ করার জন্য আমি যা চাষ করছেন তা আপনি আসুন হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নেন তখন তার স্বামী বললেন দেখো তুমি তো বলছো খেতে কিন্তু আমার এই জল জমির আল দিয়ে বেরিয়ে আছে। এখন যদি আমি জমিতে নাঙল না দিই তাহলে কিন্তু আমার এই জল না জমলে আমার জমিতে চাষ হবে না তাই তুমি দাঁড়াও আমি তাড়াতাড়ি করে লাঙলটা দিই হ্যাঁ তারপরে তখন স্ত্রী বলছেন স্বামী এই খাবারটা তুমি অনেকক্ষণ ধরে খাওনি হ্যাঁ তাই খেয়ে নিলে ভালো তখন ও স্ত্রী কথা শুনে স্বামী গরু দুটোকে রেখে দিয়ে আর খাবার জন্যে এসেছে তা স্বামী এক জায়গায় বসে হ্যাঁ খাবারটা খাচ্ছে আর ও স্ত্রীকে বলেছেন যাতে জল না পালিয়ে যায় তুমি মাঠের আলে উবড়ে মাটি দাও যখন তার স্ত্রী কোলে বাচ্চাটা আছে আর মাটি দিচ্ছে আর জলের স্রোতে নরম মাটি তো ধুয়ে বেরিয়ে যাচ্ছে তখন কি করলেন মাতাজি তার বাচ্চাটাকে আলের উপরে শুয়ে দিয়েছে আলের উপরে শুয়ে দিয়ে তার উপরে মাটি দিচ্ছে বুঝেছেন বাচ্চাটাকে আলের উপরে শুয়ে দিয়েছে দিয়ে তার উপরে মাটি দিচ্ছেন কৃষ্ণ দেখি অর্জুনকে বলছেন অর্জুন দেখো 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 বাবা মাতাজী তার স্বামীর রক্ষার তার নিজের ছেলেকে মাঠের আলে শুয়ে দিয়ে তার উপরে মাটি দিচ্ছে জলকে রক্ষা করার জন্যে বললেন হ্যাঁ তো প্রভু তো কখনো দেখি না বললে হ্যাঁ এই জায়গাটাতে যুদ্ধের আসল জায়গা হবে কারণ এখানে কর্তব্যের জন্যে তোমাকে অনেক আত্মীয় স্বজনদেরকে মারতে হবে কর্তব্য রক্ষার জন্য স্ত্রী যেমন স্বামীর রক্ষার জন্যে মাঠের আলের উপরে বাচ্চাকে দিয়ে মাটি দিয়ে স্বামীর সেরাম তোমাকে রক্ষা করার জন্য এখানে অনেক কিছু করতে হবে তাই এই জায়গাটাতে আসল জায়গা বুঝেছেন ওই জন্য ওই জায়গাটাকে সিলেক্ট করেছিল দুটো কারণ হ্যাঁ ঠিক আছে তিন নম্বর কারণ হচ্ছে হ্যাঁ যে এই যে অচ্যুত বললেন হ্যাঁ বুঝেছেন এখানে তো অনেক কারণ আছে হ্যাঁ এখন নম্বর শ্লোক দেখুন নম্বর নম্বর শ্লোক আচ্ছা শ্লোকটা এ অচ্যুত কথাটি আমি কালকে ব্যাখ্যা করবো ঠিক আছে পরে যখন ক্লাস দেবো তখন অচ্যুত কথাটা ব্যাখ্যা করে পরবর্তী শ্লোক বলবো ঠিক আছে অচ্যুত কথারও খুব সুন্দর অর্থ আছে কুড়ি নম্বর শ্লোকে দেখুন সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হুনাম হনুমান চিহ্নিত পতাকা ছবি তো রথে হ্যাঁ অর্জুনের রথে যে পতাকা ছিল তাকে বলে কপির ধ্বজ কপি মানে হনুমান হনুমান চিহ্নিত পতাকা ছিল এই হনুমান চিহ্নিত পতাকা কোথায় পেল হ্যাঁ এর আবার পেছনে খুব সুন্দর কাহিনী আছে বুঝেছেন কাহিনীটা বলি খুব মন্দির শুনুন हाँ कुड़ी नंबर श्लोक जे हम्म एक बार श्लोक ता उच्चारण करी तले हमरे आरो आनंद पाव हाँ अतवस्थितान्दिष्टा धार्तो राष्ट्रान कोपी धजा प्रवित्ते सास्त्र संपाते धनु रुद्धम पांडवा ऋषि के संग तदाबक्कम इदम माओमोई पते हनुमान हाँ? चिन्हित पता का सुविधा হ্যাঁ পাণ্ডুপুত্র অর্জুন ধনুক তুলে তার স্বাদ নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সজ্জা বিন্যাস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে কথাগুলো বললেন না বনবাস কালে হ্যাঁ অর্জুন স্বর্গে গিয়েছিলেন হ্যাঁ মানে কিছু অস্ত্র আনার জন্য অর্জুন স্বর্গে গেছেন হ্যাঁ এখন এই বদ্রিকা আশ্রমে তাহলে চার ভাই আছে আর দ্রৌপদী আছে ঠিক আছে চার ভাই আর দ্রৌপদী ওখানে আছে বদ্রিকা আশ্রমে হঠাৎ অলোকানন্দা ওই বদ্রিকা আশ্রমের যে নদী বয় অলোকানন্দা বুঝেছেন এই অলোকানন্দা সাম মানে পাশে হ্যাঁ ওই ভীমকে নিয়ে বসে আছেন দ্রৌপদী বসে যেমন গল্প করে কেন পাঁচ ভাইয়ের সঙ্গে তো দ্রৌপদীর বিয়ে হয়েছিল তাই দ্রৌপদী হ্যাঁ একটা স্বামী ভীম তাই ভীম কাছে বসে আছে দ্রৌপদী বসে আছে হঠাৎ দেখছে খুব সুন্দর স্বর্ণ পদ্মফুল স্বর্ণ আকারে পদ্মফুল ভেসে ভেসে যাচ্ছে তখন দ্রৌপদী বলছেন যে মধ্যপাণ্ডব মধ্যপাণ্ডব হ্যাঁ দেখুন দেখুন কত সুন্দর একটা স্বর্ণ পদ্ম ভেসে যাচ্ছে আমাকে যদি কয়েকটা স্বর্ণ পদ্ম এনে দাও তাহলে আমি সুন্দর মালা গেঁথে মহারাজ পাণ্ডবের গলায় পরাবো মানে আমি যুধিষ্ঠি মহারাজের গলায় এই মালাটা দিব তখন ভীম বললেন ঠিক আছে তোমার আবদার আমাকে তো পালন করতে হবে অনেক সময় স্ত্রী যা বলে স্বামীকে তা শুনতেই হয় তা এখন গেছে এখন ভীম যেখান দিয়ে যায় ওই রাস্তায় যদি গাছও পড়ে হ্যাঁ সব উল্টে ফেলে দিয়ে যায় মানে ও পাশ ফিরে যায় না ও মানে ভীমের রাস্তার মাঝে যা কিছু পড়বে তুলে সব ফেলে সাফ করে দিয়ে যাবে ও পাশ কাটিয়ে যাবে যে বড় গাছ আছে পাশ কাটিয়ে যাব এরম করে না ভীম তাই যেতে যেতে দেখছে একটা হনুমান শুয়ে আছে আর সেই হনুমানের ল্যাসটা লম্বা করে আছে তখন হনুমান ভীম দেখলো আমি কেন ঘুরে যাব ল্যাস দেখে সরিয়ে দিয়ে যাব হ্যাঁ তাই বলছেন হে বৃদ্ধ বানর হনুমান তুমি তোমার ল্যাসটা সরাও আমি যাব বললে আমি বৃদ্ধ হয়ে গেছি সরাতে পারছি তুমি সরিয়ে দাও বাবা ভীম বললেন তাই দিচ্ছে আর ভীম যখন ওই ল্যাসটা তুলতে যাচ্ছে তখন ভীম গেছে উল্টে পড়ে তখন ভীম চিন্তা করলেন ভাই এ জগতে এমন কোনো বস্তু নেই যে আমি তুলতে পারবো না একটা লেজ তুলতে পারলাম না কি ব্যাপার তখন তিনি চিন্তা করে জিজ্ঞাসা করলেন আপনি কে বললে আমি পবন পুত্র হনুমান বললে ও তা তো আপনি আমার ভাই এই দাদা বলে তাই আমিও পবন পুত্র ভীম হ্যাঁ সেই জন্য দাদা তোমার লেজটা তুলতে পারলাম না দাদা কাজ করো না হ্যাঁ বলে কি কাজ বললে আমাদের সঙ্গে তো যুদ্ধ হবে কৌরবদের সঙ্গে তা তুমি আমাদের দলে থাকো তখন হনুমান বললেন যে আমি আর কি করে বলো না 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 আপনি থাকতেই রামচন্দ্র বিজয় করেছে আপনি থাকলেই আমাদের বিজয় হবে তখন বললেন ঠিক আছে হ্যাঁ তুমি যেহেতু আমাকে বলছো তাই তোমার কণ্ঠে আমি থাকবো আর অর্জুনের রথে আমি থাকব। ঠিক আছে তখন বললো তথাস্ত সেই জন্যে এই হনুমান যুদ্ধে সাহায্য করার জন্য পতাকা হিসাবে অর্জুনের রথে আছে আর যুদ্ধে সাহায্য করার জন্য ভীমের কণ্ঠে আছে ভীম এমন হুঙ্কার দিত হাজার হাজার সৈন্য হুঙ্কারে মারা যেত বুঝেছেন সেই জন্যে এই কপির ধ্বজ বলে এ করেছে ঠিক আছে আজ রাত্রির হয়ে গেল আটটা পনেরো হ্যাঁ আমরা পরের দিন পুরা অধ্যায়টা পাঠ করব ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এখানে রইল অমৃতলা হরি বদনে বলুন হরি হরি জয় গন্ত্রীম ভগবৎ গীতা কী জয় নিতায় গৌর প্রেমানন্দ হরি হরি